মাটির স্বাস্থ্য পরীক্ষা নিয়ে একটি শিবির অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। মৃত্তিকা পরীক্ষাগারের আধিকারিক ডক্টর সুব্রত ঘোষাল জানিয়েছেন, এই শিবিরে 7টি স্কুলের 70 জন পড়ুয়া অংশ নেয়। মাটির সম্পর্কে সচেতনতা বাড়াবার জন্যই এই শিবিরের আয়োজন করা হয়।
এটার মেন উদ্দেশ্য হচ্ছে, এতদিন পর্যন্ত আমরা সয়েল মাটির স্বাস্থ্য পরীক্ষা আমরা ল্যাবরেটরিতেই করতাম, কিন্তু দেখা যাচ্ছে ল্যাবরেটরির সংখ্যা কম প্রথমত, এবং তাতে সব চাষির মাটি পরীক্ষা করে দেওয়া সম্ভব হচ্ছে না। তাছাড়া ছাত্রছাত্রীদেরকেও একটু নতুন ব্যাপার, এই ব্যাপারটাতে যদি কোনোভাবে ইনভলভ করা যায়, তাহলে আমরা এটাকে আরও বেশি জনের কাছে পৌঁছে দিতে পারবো এবং তাদের এবং যেটা আমাদের মেন উদ্দেশ্য যে মাটির স্বাস্থ্যটাকে বজায় রাখা, চাষিদেরকে সচেতন করা, তারা যাতে মাটি পরীক্ষা করান, তারা এই ল্যাবরেটরিতে মাটি নিয়ে আসেন, সেই ব্যবস্থা যাতে জন্যই আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।